হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবাইকে কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি আজকের এই নতুন ভিডিওতে। যারা আমার ফেসবুক পেজ এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, সবাইকে কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা শ্রীমতী রাধার অষ্টমী উপলক্ষে আলোচনা করব। তো এই বছর শ্রী শ্রী রাধার অষ্টমী ব্রত আগামী একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ রোজ রবিবার অনুষ্ঠিত হবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা রাধাষ্টমী ব্রত সম্পর্কে আলোচনা করব, কীভাবে আপনারা গৃহে এই রাধাষ্টমী ব্রত পালন করবেন এবং এই রাধাষ্টমী ব্রত পালন করলে কী ফল লাভ হয় সে বিষয়ে আমরা আলোচনা করব এবং কীভাবে পালন করবেন সেটি সম্বন্ধে আমরা আলোচনা করব। তো দুটি বিষয়ে আমরা খুব আমাদের আপনারা এই রাধাষ্টমী ব্রত দুইভাবে করতে পারেন, অর্থাৎ আপনারা পূর্ণ দিবস করতে পারেন, অর্থাৎ আবার আপনারা অর্ধ দিবসও করতে পারেন। যেহেতু আমরা ইস্কনে আছি, যেহেতু আমাদের গুরু পরম্পরা দ্বারাই অর্ধ দিবস করার নিয়ম দেওয়া রয়েছে। বিশেষ করে শ্রীমতী রাধারানী যেহেতু দুপুরবেলা আবির্ভূত হয়েছেন, তাই শ্রীমতী রাধাষ্টমী এই দুপুর পর্যন্ত উপবাস করা করতে হবে। তো দুপুর পর্যন্ত করলেও কোনো সমস্যা নেই, আবার পূর্ণ দিবস করলেও কোনো সমস্যা নেই। আপনারা দুইভাবেই করতে পারেন, অর্থাৎ পূর্ণ দিবসও করতে পারেন, আবার অর্ধ দিবসও করতে পারেন। যেহেতু আমাদের আচার্যবর্গ আমাদের সিদ্ধান্ত দিয়েছেন যে অর্ধ দিবস, যেহেতু শ্রীমতী রাধারানী আবির্ভূত হয়েছে, তাই অর্ধ দিবস পালন করতে হবে। এই জন্য আমরা গৌড়ীয় বৈষ্ণব যারা ইস্কন আছি, আমরা সবাই অর্ধ দিবস পালন করার চেষ্টা করি। রাধাষ্টমী ব্রত সম্পর্কে পদ্মপুরাণে কী বলেছে চলুন দেখা যাক। পদ্মপুরাণে বলছেন, একাদশ সহস্রেণ যম ফলম লভেতে নরম রাধা জন্মাষ্টমী পূর্ণম সপদম শতগুণাধিকম। অর্থাৎ যদি কেউ রাধাষ্টমী ব্রত পালন করে তাহলে এক হাজার একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয়, শত সহস্র গুণ বেশি ফল লাভ হয়। অর্থাৎ একটা রাধাষ্টমী ব্রত পালন করলে এক লক্ষ একাদশী করার ফল লাভ হয়। এই রাধাষ্টমী ব্রত সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে ভগবানের তিন প্রকার শক্তি রয়েছে। তো ভগবানের অনন্ত শক্তি রয়েছে, অনন্ত শক্তির মধ্যে রয়েছে তিন প্রকার শক্তি, অন্তরঙ্গা শক্তি, বহিরঙ্গা শক্তি আর হচ্ছে তত্ত্বসা শক্তি। তো অন্তরঙ্গা শক্তিকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, সম্বিত শক্তি, আহ্লাদিনী শক্তি আর সম্মোদিনী শক্তি। তো রাধারানী ও কৃষ্ণের মধ্যে অপ্রাকৃত প্রেম বিলাস, এই হচ্ছে অন্তরঙ্গা শক্তির প্রকাশ। তো শ্রীমতী রাধারানী হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যখন আহ্লাদিনী শক্তিকে উপভোগ করতে চান, তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে অন্তরঙ্গা শক্তি শ্রীমতী রাধারানী রূপে প্রকাশ করেন। তো একবার বৃষভানু রাজা তিনি মা যমুনার কাছে প্রার্থনা করেছিলেন যে হয়তো তার কোনো সন্তান ছিল না, তাই শ্রীমতী রাধারানীকে তিনি সেই যমুনায় স্নান করতে গিয়ে মধ্যাহ্নক্ষণে সেই পদ্ম ফুলে ভেসে আসছিল, তখন তিনি শ্রীমতী রাধারানীকে পেয়েছিলেন। তো এভাবে শ্রীমতী রাধারানীর জন্ম কথা বিভিন্ন শাস্ত্রগ্রন্থে বর্ণনা করা আছে।
আপনারা গৃহে অথবা আপনারা মন্দিরেও এই শ্রীমতী রাধাষ্টমী ব্রত পালন করতে পারেন। আপনারা গৃহে অবশ্যই শ্রীমতী রাধারানী যেদিন উপবাস সেদিন আপনারা অবশ্যই গৃহে অর্থাৎ পঞ্চামৃত দিয়ে আপনারা স্নান করে অভিষেক করাতে পারেন এবং বিভিন্ন আপনারা রন্ধন করে সেগুলো আপনারা শ্রীমতী রাধারানীকে ভোগ লাগিয়ে দুপুরে প্রসাদ দিতে পারেন। তো পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে সাত আট বলা হয়েছে যে যদি কেউ একটি রাধাষ্টমী ব্রত পালন করে তাহলে তার শতকোটি অর্জিত যে পাপরাশি মনুষ্যের মধ্যে মানে নস্যাৎ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। এবং বলা হয়েছে যে যদি কেউ সুমেরু পর্বত সমান সুমেরু পর্বত সমান যদি কেউ সোনা দানা দান করেন তাহলেও একটি রাধাষ্টমী ব্রতের সমান নয়। এবং সমস্ত তীর্থে স্নান করে যে ফল লাভ হয়, বিশেষ করে গঙ্গা যমুনায় স্নান করে যে ফল লাভ হয়, একটি রাধাষ্টমী ব্রত পালন করলে সেই সমস্ত ফল লাভ হয়। তো পৃথিবীতে যে ব্যক্তি এই রাধাষ্টমী ব্রত পালন করে না তাকে অনন্ত কোটিকাল নরক যন্ত্রণা ভোগ করতে হয়। রাধারানীর প্রিয় সবজি হচ্ছে কচুরমুখী। আপনারা কচুরমুখী রন্ধন করে শ্রীমতী রাধারানীকে ভোগ নিবেদন করতে পারেন। রাধারানীর প্রিয় ফল হচ্ছে আতা। আপনারা আতা এবং শরবত সেটি আপনারা রাধারানীকে ভোগ নিবেদন করতে পারেন। তবে অবশ্যই রাধাষ্টমীর ব্রতের আগের দিন আপনাদের অবশ্যই সংযম পালন করতে হবে এবং রাধাষ্টমীর ব্রতের দিনও অবশ্যই সংযম পালন করতে হবে। আপনারা দুপুর বারোটায় অভিষেকের পর আপনারা ভগবান শ্রীমতী রাধারানী এবং ভগবানকে আপনারা ভোগ নিবেদন করে সেই প্রসাদ দিয়ে আপনারা পালন করতে পারবেন। তো ভগবান শ্রীকৃষ্ণ একবার গোলক বৃন্দাবন ধামে তিনি রত্ন সিংহাসন খচিত বসেছিলেন। তো সেখানে হঠাৎ তিনি এই মর্তলোকে লীলাবিলাসের অভিলাষ হলে তার বাম বাহু থেকে একটা দিব্য জ্যোতি বেরিয়ে গিয়ে ফুল চয়নের জন্য ধাবিত হয় এবং সে একটা অপরূপ জ্যোতিময় সেই দিব্য সেই কন্যাটি যখন ফুল নিয়ে এসে ভগবান শ্রীকৃষ্ণের চরণে সমর্পিত করেন, তিনি হচ্ছেন শ্রীমতী রাধারানী। তো শ্রীমতী রাধারানী হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তি, যা রাধারানী শব্দ, রাধা শব্দটি এসেছে আরাধনা থেকে। আমাদের সকলের উচিত এই রাধারাষ্টমীর ব্রত খুব শ্রদ্ধার সহিত পালন করা, কারণ কারণ ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন বিষয় বিগ্রহ আর শ্রীমতী রাধারানী হচ্ছেন আশ্রয় বিগ্রহ। তো আশ্রয় বিগ্রহের কৃপা না হলে বিষয় বিগ্রহের কৃপা লাভ করা সম্ভব নয়। তাই আমাদের অবশ্যই শ্রীমতী রাধারানীর সেই মহা সেই রাধাষ্টমী ব্রত আমাদের পালন করা উচিত। তো এই বছর শ্রীমতী রাধাষ্টমী ব্রত আগামী রবিবার অর্থাৎ আগামী রবিবার একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। তো আপনারা সকলেই এই রাধাষ্টমী ব্রত পালন করবেন এবং ভগবানের অশেষ কৃপা আপনারা লাভ করবেন। হরে কৃষ্ণ। তো সংক্ষেপে আমি এইভাবে রাধাষ্টমীর ব্রত কথা কিছু বললাম। তো আলোচনার মধ্যে ভুল ত্রুটি অপরাধ হলে ক্ষমা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।